ভাই আকবর।
হ্যাঁ, আকবর।
সিলেটের বন্দরবাজার ফাঁড়িতে পুলিশ হেফাজতে যুবক রায়হান মৃত্যুর ঘটনার পর থেকে পলাতক ছিল মামলার প্রধান আসামি এসআই আকবর হোসেন। অবশেষে সোমবার দুপুরে ভারতে পালানোর সময় সীমান্ত এলাকায় তাকে চিনে ফেলে আটক করে স্থানীয় খাসিয়ারা।
আমি ইচ্ছে করে আমি একা মারিনি, আমি মারিনি, ইচ্ছে করে মারিনি। তাকে রিমান্ড দিয়েছিল পাঁচ ছয় জন, ওই জন্য মরে গেছে ভাই।
পরে তাকে জেলা পুলিশের কাছে হস্তান্তর করা হয়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে রায়হানকে মারধর করে হত্যার কথা স্বীকার করে আকবর।
আমি বাগিয়ে আসছি যে বলছে সাসপেনশন করছে, অ্যারেস্ট করতে পারে, তো বলছে দুই মাস পরে ঠান্ডা হয়ে যাবে, দুই মাস পরে ঠান্ডা হলে আবার গেলে এটা হ্যান্ডেল করা যাবে।
গত এগারো অক্টোবর মধ্যরাতে রায়হানকে পুলিশ ফাঁড়িতে ধরে নিয়ে নির্যাতন করা হলে হাসপাতালে নিলে তার মৃত্যু হয়। পরে রায়হানের স্ত্রী এসআই আকবরকে প্রধান আসামি করে মামলা করলে পালিয়ে যায় আকবর। এ ঘটনায় পুলিশের আরও চার সদস্য আটক আছে। নুসরাত জাহান সিনথি, আরটিভি।
দর্শক, সিলেটে রয়েছেন সহকর্মী হোসেন আহমেদ সুজাত, সরাসরি যোগ দিচ্ছেন তিনি। সুজাত, এসআই আকবর হোসেনকে গ্রেপ্তারের পর আইন শৃঙ্খলা বাহিনী ও রায়হানের পরিবার কি বলছেন?
হাবিবা, সিলেটের বন্দর বাজারের পুলিশ ফাঁড়িতে যে রায়হানকে হত্যা করা হয়েছিল পুলিশ হেফাজতে, সেই হত্যা মামলার যে প্রধান যে অভিযুক্ত আসামি এসআই আকবর, সেই এসআই আকবরকে কিন্তু আজকে সিলেটের কানাইঘাট উপজেলার লক্ষ্মীপ্রসাদ ইউনিয়নের একটি পাহাড়ি অঞ্চল থেকে গ্রেফতার করা হয়েছে। আমরা যতটা জেনেছি যে স্থানীয় যারা খাসিয়ারা রয়েছেন, সেই খাসিয়ারা কিন্তু তাকে প্রথমে
সেই এসআই আকবরকে কিন্তু এই পুলিশ সুপারের কার্যালয়ে নিয়ে আসা হবে এবং সেখানে আনুষ্ঠানিকভাবে প্রেস কনফারেন্স করা হবে বলে আমরা জানতে পেরেছি। এবং এই এসআই যে আকবরকে গ্রেফতার করার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে যে সকল ভিডিও ভাইরাল হয়েছে, তার মধ্যে একটা ভিডিওতে আমরা দেখেছি যে সে বলছে যে তাকে কেন জানি সে বলছিল যে সে হাতে পালিয়ে দু তিন।